আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করা হবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, রংপুর, বগুড়া, রাজশাহী, ফরিদপুর, যশোর, খুলনা আঞ্চলিক কেন্দ্রের অধীনে এইচ এইচএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অর্থাৎ চব্বিশ বেসে দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের সময়সূচি নির্ধারণ প্রসঙ্গে। এখানে শিক্ষার্থী আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বিষয়টা হলো আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় প্রথম বর্ষে অংশগ্রহণ করেছিলেন চব্বিশ বেসের আইডি কার্ডের শুরুতে চব্বিশ লেখা, তারপর আপনাদের দ্বিতীয় বর্ষের রেজিস্ট্রেশনের সময় দেওয়া হয়েছিল। ওই সময়ের মধ্যে আপনারা অনেকে রেজিস্ট্রেশন করতে পারেননি বা করেননি। ওই শিক্ষার্থীদের ওই সমস্ত শিক্ষার্থীদের কথা বিবেচনায় নিয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে চব্বিশ বেসের দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের সময়সীমা নিম্নোক্তভাবে নির্ধারণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের বর্ধিত সময়সীমা তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। উল্লেখিত বিষয়টি বাউবির উপ আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার সহ সংশ্লিষ্ট সকলকে জরুরি ভিত্তিতে অবহিতকরণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যাক শিক্ষার্থী, আপনারা যারা এখনও দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করেননি, আপনারা যদি ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি না করেন তাহলে শিক্ষার্থী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।